নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বিউলির ডালকে খুব ভালোভাবে জল দিয়ে চটকে চটকে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে আরও একটা সাউথ ইন্ডিয়ান ডিশ বানাবো, তবে সেটা সন্ধেবেলা। তার জন্য এখন থেকে ডালটা ভিজিয়ে রাখতে হবে। তো তার জন্য আমি এখানে দেড় কাপ মতো বিউলির ডাল নিয়েছি, আর এখন ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। ব্যাস, এবার স্নান টান করে মায়ের সাথে বেরিয়ে পড়লাম একটু বাজারে। যদিও শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, আর বাজারে আজকে যেতে চাইছিলাম না, ভাবছিলাম যে মাকেই পাঠিয়ে দেবো। তারপর মা বলল যে রেশনটা তুলতে হবে, তো রেশন তোলার জন্য বাজারে আসা, কিন্তু রেশন তো আজকে তোলা হলোই না, কারণ অনেকটা ভিড় হয়েছিল, আজ ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যেত। তো বাজারে ঢুকে প্রথমে আমরা চলে গেছিলাম ফুল গাছের দোকানে। বিশেষত এখন এই সময়টাতে শীতকালীন ফুল চাষ করার সময়, শীতকালীন ফুল গাছ, এই জন্য লোকজনও কিনতে ভিড় করেছে। আলু, পেঁয়াজ, সবজিপাতি, মাছ বাজারে এতটাও ভিড় নেই যতটা ভিড় সেই সব ফুলের দোকানে আছে। তো আমিও কয়েকটা ফুলের গাছ নিয়েছি, আর পিটুনিয়া চারা আনবো গিয়েছিলাম, কিন্তু পিটুনিয়াটা তখন শেষ হয়ে গিয়েছিল। আর এদিন বাজারে ভিড়ও হয়েছিল প্রচুর, তার জন্য বাজার করে ঘুরে ঘুরে আসতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এখানে এই যে একটা ট্রের মধ্যে এখন গাছগুলোকে বার করে নিচ্ছি। এর মধ্যে চন্দ্রমল্লিকা আছে, অ্যাস্টার আছে, ডায়ান্থাস আছে, আর আছে হরগৌরী। আর ক্যালেন্ডুলাটা বলেছিলাম, তবে দোকানি বোধহয় খেয়াল করেননি, তো ক্যালেন্ডুলাটা দেখছি এর মধ্যে নেই। আর বাদবাকি থাকলো পিটুনিয়া, জারবেরা, এগুলো পরে পরে করে একটা একটা করে এনে নেব। আর ডালিয়াটাও আনার ইচ্ছে আছে। তো এখন গাছগুলোকে ট্রেতে বার করে নিচ্ছি আগে। এগুলোকে এখন একটুখানি হালকা জল ছিটিয়ে রেখে দেবো, বিকেলবেলা এই গাছগুলোকে সমস্ত বসিয়ে দেবো, কারণ গাছগুলো অনেক ছোট, তো একেবারে ছোট চারা, তো এগুলোকে আজকেই বসিয়ে দিতে হবে। যাই হোক, গাছগুলোকে গুছিয়ে রেখে দিয়ে চলে এলাম রান্নাঘরে। কখন যে আজকে রান্না করে খেয়ে উঠবো জানি না। যেদিনই এইরকম সবজি বাজার টাজারগুলো করতে যাই, ফিরে এসে রান্নাবান্না করে খেয়ে উঠতে তিনটা বেজে যায়। ফ্রিজ থেকে মাছগুলো নিয়ে চলে এলাম, রান্না করব। এই যে কাটা মাছগুলো দেখছেন, এগুলো জেঠুর ছেলে দাদা আগের দিন দিয়ে গিয়েছিল। তার ছেলে বিয়ে করেছে, তার শ্বশুরবাড়ি থেকেই মাছগুলো এসেছিল। আর সঙ্গে আগেকার একটু চিংড়ি মাছ রাখা ছিল, চিংড়ি মাছটা বাড়িতেই ছিল। তো এগুলো দিয়েই আজকে রান্না করেছি, তবে রান্নার সময় কোনো ভিডিও করিনি। তো আজকে হচ্ছে রান্না করেছি মাছ ভাজা, আর বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চিকনি শাকের চচ্চড়ি, আর কাটা মাছ দিয়ে করেছি আলু দিয়ে ঝোল, আর সঙ্গে একটু মাছের টক। খাওয়া দাওয়া করে উঠতে না উঠতে একটা বউ ভাতের নিমন্ত্রণ এলো। কার্ডটা এখানেই রাখা। তবে বিয়েবাড়িটা আমাদের পাড়ারই একজনের বাড়িতে, কিন্তু অনুষ্ঠানটা লজে হবে, সে না হয় পরের কথা। এখন বিকেলের দিকে চলে এলাম ছাদে, গাছগুলো লাগিয়ে নিতে হবে। এখন সমস্যা ছিল যে গাছগুলো লাগাবো কিসে, কারণ গাছগুলো অনেক ছোট আর অনেক বড় বড় টব ছিল আমার কাছে, তো সেই বড় জায়গায় তো এত ছোট গাছগুলো লাগাবো না। তার জন্য খুঁজে খুঁজে কয়েকটা প্যাকেট জোগাড় করেছি। যখন কোনো গাছ কিনে আনি সেই প্যাকেটগুলো সঙ্গে সঙ্গে ফেলে না দিয়ে কিছুদিন রেখে দিই। তো এখানেও কয়েকটা প্যাকেট পেয়েছিলাম, আর ছোটোখাটো দু একটা টব ছিল, আর প্লাস্টিকের বোতলের কাটা একটা ভাগ ছিল, সেগুলো কোনো রকম জুটিয়ে এনে তাতেই গাছ লাগাবো ঠিক করলাম। গাছগুলো কোথায় বসাবো সে তো ঠিক হয়েই গেল। এখন সমস্যা ছিল যে গাছগুলো মাটিতে বসাবো নাকি বালিতে। তো প্রথমে ভেবেছিলাম যে সমস্ত গাছগুলোই ছোট আছে, তো সরু বালি দিয়ে বসিয়ে দেবো, মাটি দেবো না। যদিও মাটি রেডি করা আছে, কোনো সমস্যা নেই। তারপর দেখলাম যে এইরকম দুটো কালো ছোট ছোট প্যাকেট ছিল যার মধ্যে বালি মাটি ছিল। তো ভাবলাম যে এই বালি মাটিগুলোর সাথেই রেডি করা মাটিটা মিশিয়ে মিশিয়ে গাছগুলো বসিয়ে নেব। ব্যাস, মোটামুটি সমস্ত গাছগুলো লাগানো হয়ে গেছে, আর গাছে জলও দিয়ে দিলাম। তবে আজকে কোনো ফাঞ্জিসাইড গাছে প্রয়োগ করিনি, কারণ গাছগুলো অনেকটা ছোট। আর একটা শেষে এই রকম বাটি পেয়েছিলাম, বিরিয়ানি যে প্যাকিং করার বাটিগুলো, সেগুলোতেও একটা চন্দ্রমল্লিকা গাছ লাগিয়ে দিলাম। মোটামুটি গাছ লাগানোর কাজ শেষ করে ছাদ পরিষ্কার করে নিচে আস্তে আস্তে অনেকটাই সন্ধে হয়ে এসেছিলো, আর প্রায় তখন ছটা বাজতে যায়। বাড়ির কাছাকাছি একটা টিউশন ছিল, তো গেলাম টিউশন পড়াতে। টিউশানে তখন এক দেড় ঘন্টার ব্যাপার, এক দেড় ঘন্টার মধ্যেই ওখান থেকে ফিরে এলাম। ফিরে এসে চা খেয়ে ঢুকলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কারি পাতা এগুলো একটু পরপর কুচিয়ে নিলাম।
ব্যাস, চলুন এবার কাটাকাটি ঝামেলা শেষ। এখন গ্যাস টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, এরপর আসল কাজটা করব। সকালে যে বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন সারাদিনে খুব সুন্দরভাবে ভিজে গেছে। ব্যাক ক্যামেরায় আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। এখন যেটা করতে হবে সেটা হলো এই বিউলির ডালটাকে পেস্ট করে নিতে হবে, তবে খুব বেশি জল দেওয়া যাবে না। আমরা বড়ি দেওয়ার সময় ঠিক যেভাবে বিউলির ডালটা বেটে নিই তেমন শক্ত করেই বাটতে হবে। তো সেজন্য মিক্সি জারের মধ্যে আমি বিউলির ডালটাকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। বিউলির ডালটা পেস্ট করার সময় এতে কিন্তু কোনো রকম লবণ অ্যাড করা যাবে না, তবে চাইলে এর মধ্যেই আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেওয়া যেতে পারে একসাথে। তবে আমার কাছে যেহেতু আদাটা আগে থেকেই বাটা ছিল তার জন্য এখন দিচ্ছি না, তবে পরে দেব। আর কাঁচা লঙ্কাটা আগে থেকে আমি কুচি করে রেখেছি, তাই কাঁচা লঙ্কাটা এতে আর পেস্ট করলাম না। ডালটা পেস্ট করার আগে একটা থালার মধ্যে মশলাপাতি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে লবণ, তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তারপরে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এরপরে আছে কারি পাতা কুচি, ধনে পাতা কুচি, আর আছে গোটা জিরে। তো মশলাগুলো সমস্ত একটা থালায় গুছিয়ে নিয়েছি। এবার বিউলির ডালটা পেস্ট করার জন্য এখানে দু চামচ মতো আমি জল দিলাম। এবার ঢাকা লাগিয়ে আমি পেস্টটা করে এনে আবার আপনাদেরকে দেখাচ্ছি। শীতের সময় বড়ি দেওয়ার সময় যারা মিক্সিতে বিউলির ডাল পেস্ট করেন তারা নিশ্চয়ই এই স্ট্রাগলটা জানবেন। বিউলির ডালটা আসলে বাটার পরে অনেকটা চিটের মতো হয়ে যায়, তার জন্য বারবার মিক্সিটা বসে যায়। তখন মিক্সির ঢাকাটা বারবার খুলে দিয়ে চামচ দিয়ে ওপর নিচ করে দিতে হয়। তা আমি এখানে ঢাকাটা খুলে দিয়ে আদা বাটাটা এক চামচ দিয়ে দিলাম। এবার আবারও এটাকে চালিয়ে নেব। তো এইভাবে বেশ কয়েকবার মিক্সি বন্ধ করে ভেতরে বিউলির ডালের পেস্টটাকে চামচ দিয়ে ওপর নিচ করতে করতে আমি বিউলির ডালটা মোটামুটিভাবে বেটে নিয়েছি। এবার মিক্সি থেকে একটা বাটির মধ্যে বিউলির ডালটাকে আগে বার করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার বিউলির ডালটা কত সুন্দর করে পেস্ট হয়েছে। এরকম শক্তই কিন্তু রাখতে হবে। আপনারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে অনেকক্ষণ ধরে এটা ওটা কাটাকুটি করছি, ডাল বাটছি, আবার এখন ডালটা ফেটিয়েও নিচ্ছি, শুধু প্রস্তুতিই নিয়ে যাচ্ছি, কিন্তু কি বানাবো বা কি রান্না করব সেটা এখনও পর্যন্ত আপনাদের বলিনি। তো বলে রাখি আপনাদের, আজকে যেটা বানাবো সেটা হচ্ছে বিউলির ডাল দিয়েই তৈরি হয়। অনেকে এতে চালের গুঁড়োও মিশিয়ে থাকেন, তবে আজকে আমি শুধু এটা বিউলির ডাল দিয়েই বানাবো। এটাই হলো অথেন্টিক রেসিপি।
তো আজকে আমাদের রেসিপি হচ্ছে মেদুবড়া, যেটা সাউথ ইন্ডিয়ার দিকে সকালের ব্রেকফাস্টে অথবা বিকেলের টিফিনে খুবই প্রচলিত। যাই হোক, এখন হচ্ছে মিক্সি থেকে যে বাটির মধ্যে ডালের পেস্টটা আমি ট্রান্সফার করে নিয়েছিলাম সেই বাটির মধ্যেই হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডাল বাটাটাকে ফেটিয়ে নিচ্ছি। ঠিক যেমন করে বড়ি দেওয়ার সময় আমাদেরকে বিউলির ডালটা হাতে করে ফেটিয়ে নিতে হয়, তেমন করেই এখানে বেশ কিছুক্ষণ ধরে এভাবে ফেটিয়ে নিতে হবে। তাহলে জিনিসটার মধ্যে ফেনা উঠবে, আর ফেনা উঠলেই কিন্তু আমাদের বড়াগুলো খুব ভালোভাবে তৈরি হবে। তবে ডালের পেস্টটা এইভাবে ফিটিয়ে নেওয়ার আগেই কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করার জন্য বসিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। তো আমিও এখানে ডালটা ফিটিয়ে নিতে নিতেই কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। এখন প্রশ্ন জাগতেই পারে যে ঠিক কখন আমরা বুঝতে পারবো যে ডালটা ঠিকভাবে ফেটানো হয়ে গেছে। তো তার জন্য একটা বাটির মধ্যে এখানে আমি জল নিয়েছি, আর তার মধ্যেই ডালের ব্যাটারটা একটু ছেড়ে দেখব যে সেটা ভেসে যাচ্ছে নাকি ডুবে যাচ্ছে। যদি ডুবে যায় তাহলে ভেবে নিতে হবে যে আরও একটু ফেটাতে হবে, আর যদি ভেসে যায় তাহলে বুঝে নিতে হবে যে আমাদের ব্যাটার কিন্তু ভাজার জন্য রেডি। তো আমার এখানে ব্যাটারটা জলের ওপর ভেসে গেল, তো এটা এখন একদম রেডি। এর মধ্যে এবার সমস্ত মশলাপাতিগুলো মিশিয়ে নেব। তো ডালের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এক এক করে গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, কারি পাতা কুচি সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, চলুন এবার সমস্ত কিছু একসাথে দিয়ে দিয়েছি। এবার চামচ নিয়ে ভালোভাবে এটাকে সমস্ত জিনিসগুলোকে একসাথে মিশিয়ে নেব। পেঁয়াজ কুচিটা আমি দিয়েছি টেস্টটা একটু বাড়ানোর জন্য, তবে নিরামিষে বানাতে চাইলে পেঁয়াজটা বাদ দিয়েও রান্না করা যায়। চলুন, এতক্ষণ ধরে মেদু বড়া বানানোর উপকরণগুলোই শুধু রেডি করা হয়েছে। এখন মেন কাজ হচ্ছে ভাজার সময়। তেলটা তো আগে থেকে গরম করাই আছে। এখন এই মেদু বড়া বানানোর অনেক রকম পদ্ধতি আমি ইউটিউবে দেখেছি, তার মধ্যে হলো এইটা একটা, যেটা হচ্ছে ছাঁকুনির ওপরে, মানে ছাঁকুনিটা আগে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, সেটা স্টিলের ছাঁকুনি হতে হবে অবশ্যই। তো জল দিয়ে ভিজিয়ে নিয়ে মেদু বড়ার যে ব্যাটারটা সেটা ছাঁকুনির ওপর এইভাবে দিয়ে মাঝখানে একটা গর্ত মতো করে নিতে হবে। তো আমিও সেভাবেই প্রথমে ভাবলাম যে ট্রাই করে দেখি। প্রথমে একটু ভয় অবশ্য লাগছিল যে জিনিসটা তো জল দিয়েই, হ্যাঁ মানে জল হাত করে করেই বানাতে হবে, তো তার জন্য যদি তেলের গরম তেলের মধ্যে জলটা পড়ে যায় তাহলে তেলটা অনেকটা ছিটকাবে। তো দেখলাম যে খুব সহজেই ছাঁকুনিটা মানে তেলের মধ্যে বড়াটাকে ছেড়ে দিল। তো কোনো রকম সেরকম তেল ছিটকানো বা সেরকম কিছুই হয়নি, সফলভাবে প্রথম বড়াটা আমার ভাজা হয়ে গেল। আর আমার মনে হয় এই স্টিলের ছাঁকনি দিয়ে মেদু বড়া বানানোর পদ্ধতিটাই সবচেয়ে বেশি সহজ।
তো যাই হোক, পুরো বড়াটা ভাজার কাজটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, আর গ্যাসের ফ্লেমটা খুব বেশি বাড়ানো যাবে না। আর এখানে আমি বড়াটা একদিক ভাজা হয়ে যায় চামচ দিয়ে আর একদিকও উল্টে নিলাম। তো প্রথম বড়াটা আমি ছাঁকনির সাহায্যে তেলের মধ্যে ছেড়েছিলাম। এবার ভাবলাম যে একটা বড়া আমি হাত দিয়ে করে দেখি। তার জন্য হাত দুটোকে আমি প্রথমে জলে ভিজিয়ে নিয়েছি, তারপর একটু ব্যাটার হাতের মধ্যে নিয়ে মাঝখানে আঙুল দিয়ে গর্ত করে এদিক ওদিক উল্টে পাল্টে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তবে এই জিনিসটা হাতে জল নেওয়ার পরে কিন্তু ব্যাটারটা খুবই হাত থেকে স্লিপ করে, তাই তেলে ছাড়ার সময় খুব সাবধান। তো এইভাবে বাকি সমস্ত বড়াগুলোকেও একইভাবে ভেজে নিলাম। আর বড়াগুলো হয়ে গেছে কখন বুঝবেন, যখন এই রকম সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে, তখন বুঝে নিতে হবে যে বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এখানে এই বড়াটা দেখুন পুরো একদম রেডি হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসছে। হায়দ্রাবাদে যখন যাই তখন সোমের বাবা এগুলো মাঝে মধ্যে সকালে টিফিন খাওয়ার জন্য আনে, তো দশ টাকা করে পিস নেয়। একটা দুটো খেয়ে আর শান্তি হয় না।
তখন মনে হয় এগুলো যদি বাড়িতে বানাতে পারতাম তাহলে মন প্রাণ ভরে খেতে পারতাম। আর সেই কারণেই মাঝে মধ্যে এরকম নতুন নতুন আইটেম আমি ট্রাই করি, বাড়িতে বানাই। যাই হোক, এখন আমি প্লেটিংটা করে নিচ্ছি। আপনারা ততক্ষণ ঝটপট কমেন্ট করে ফেলুন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অথবা অনেক দিন ধরেই ভিডিও দেখছেন অথচ এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের জন্য অনুরোধ রইল Debjani's Cozy Corner YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
এই মেদু বড়ার সাথে হায়দ্রাবাদের দোকানগুলোতে সাম্বার সার্ভ করা হয়, তবে সাম্বারটা যেহেতু আগের একদিন খাওয়া হয়েছে তার জন্য আজকে আর কেউ খেতে চাইলো না। তো যে চাটনিগুলো আমি আগের দিন বানিয়েছিলাম সেগুলোই কিছুটা ছিল, সেটা দিয়েই আমি এখানে মেদু বড়াটা সার্ভ করে আপনাদের দেখালাম। এগুলো দিয়েও কিন্তু বেশ ভালোই লাগে খেতে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির আবারও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।